বঙ্গবাসী ইতস্তত বোধ করবে না, আমরা তৈরি আছি। আমাদের যদি মাথা নিচু করতে হয় আমরা 10 কোটি বঙ্গবাসীর কাছে করব, কিন্তু দিল্লির কাছে বশ্যতা স্বীকার করব না, আত্মসমর্পণ করব না, তাদের কাছে মেরুদণ্ড বিক্রি করব না।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। গোটা রাজ্যে SIR ফোবিয়া, SIR ফোবিয়া চলছে। ভোটার তালিকার নিবিড় সংশোধন বা পুনরায় যা এখন চলছে, বিএলওরা আজকের থেকে বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছেন। সে বিষয়ে কি কি করণীয় ভোটারদের, নাগরিকদের আমরা আমাদের সংবাদে বারবার দেখাচ্ছি। আজকে বিষয়টা আপনাদের দেখাবো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার দল তৃণমূল কংগ্রেস, তারা SIR এর প্রতিবাদে মিছিল করলেন। ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে সংবিধানের বই হাতে নিয়ে মিছিল করলেন। মিছিল করে SIR এর প্রতিবাদ জানালেন। সেই সাথে SIR এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখলেন তার কিছু অংশ, বিশেষ অংশ আপনাদের সামনে তুলে ধরবো। আর সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একসময় SIR চেয়েছিলেন পশ্চিমবঙ্গের জন্য, তিনি আজকের দিনে দাঁড়িয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি বক্তব্য রাখলেন তারও বিশেষ অংশ আপনাদের সামনে দেখাবো। সেই সাথে দেখাবো আপনাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এটাকে কটাক্ষ করে বা এর প্রত্যুত্তরে আজ যে বিবৃতি দিলেন আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, রাজ্যের সরকারি দল বিরোধী দলের চাপান উত্তর SIR, এদিকে বিএলওরা তাদের কাজ শুরু করেছে। পশ্চিমবঙ্গের মতন রাজ্যে এমনও অনেক জায়গায় দেখা যাচ্ছে ভোটার লিস্টে নাম নেই 2002 সালের, তারা পথে বসে পথ অবরোধ করছেন উত্তরবঙ্গে। এরকম একটা পরিস্থিতিতে মানুষের সব দৃষ্টি এখন SIR এর দিকে, সমস্ত কাজ ফেলে। তাই এই বিষয়গুলো তুলে একটাই কথা বলবো, যাই হোক সঠিক ভোটার তালিকা তৈরি হোক, সঠিক নির্ভুল ভোটার তালিকার মানুষের ভোটাধিকার থাকুক, সেটাই আমরা আপনাদের সামনে আবার তুলে ধরছি। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
অনেক দূর থেকে এসছেন, তাদের সকলকেই আমাদের অনেক অনেক ঠাকুরবাড়ির কে প্রণাম জানিয়ে আমি আপনাদের মতুয়া সম্প্রদায়, আমার রাজবংশী সম্প্রদায়, আমার কামতাপুরী সম্প্রদায়, আমার জনজাতি সম্প্রদায়, আমার আদিবাসী সম্প্রদায়, আমার তপশিলি সম্প্রদায়, আমার সমস্ত ধর্ম, বর্ণ, ভাষা, সব জগতের মানুষকে আমাদের ধন্যবাদ জানাচ্ছি। অজস্র সাধারণ মানুষ এই মিছিলে হেঁটেছেন, অনেক মানুষ ঢুকতেই পারেননি। গণতন্ত্র বাঁচাও মঞ্চের পক্ষ থেকেও অনেকে এখানে এসছেন, তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এমএলএ, এমপি, কাউন্সিলররা তো আছে। শশী, তুমি ওপরে এসো, তোমার এলাকা। হ্যাঁ, নয়না, সুদীপদা আসতে পারেনি কারণ সুদীপদা অসুস্থ, তিনি আমাকে বলেছেন আপনাদের বলতে, আসতে চেয়েছিলেন, আমি আসতে দিইনি। আমি আপনাদের সকলকে বলবো, এবং প্রেস মিডিয়াও অনেক সময় বলতে পারে না, কারণ তাদের যা বলে দেওয়া হয় আজকের দিনে বিশেষ করে, তাদের নিরপেক্ষ তো মেনটেন করতে চাইলেও তারা পারে না। তারা এখন নিরপেক্ষ নয়, তারা এখন একপেক্ষ হয়ে গেছে। ওদের কোনো দোষ নেই, ওরা তো চাকরি করে। আপনি বলবেন এক, দেখাবে আর এক। আপনি লিখবেন এক, দেখাবে আর এক। কিন্তু ওরাও মনে মনে, আমি মনে করি, ভাবছে আমার ভোটার নামটা বাদ যাবে না তো, আমার বাড়ির লোকের নামটা বাদ যাবে না তো। অনেক আনঅর্গানাইজ সেক্টর আছে, কেউ হকার, কেউ দোকানদার, কেউ বিজনেস করে, কেউ বিভিন্ন জায়গায় কাজ করে, আনঅর্গানাইজড ওয়ার্কার, তারাও ভাবছে আমাদের নামটা বাদ যাবে না তো। পরিযায়ী শ্রমিকরা ভাবছে আমার নামটা বাদ যাবে না তো। মনে রাখবেন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয় না। যেমন হিন্দি ভাষায় কথা বললে সবাই পাকিস্তানি হয়ে যায় না, বা উর্দু ভাষায় কথা বললে। ভারতবর্ষেও একটা পাঞ্জাব আছে, পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে, কিন্তু সে যখন পাঞ্জাবিরা নাম লেখে তারা ইন্ডিয়া বলে লেখে, পাঞ্জাব বলে লেখে। তাই বলে আপনি তাদের পাকিস্তানি বলে তাড়িয়ে দেবেন?
যে যেখানে কাজ করতে যাচ্ছে সবাইকে বাংলাদেশি আখ্যা দেয়া হচ্ছে। এই মূর্খদের, এই অর্ধশিক্ষিতদের, এই গর্ধমুখ্যদের মাথায় কখনো ছিলই না। স্বাধীনতা আন্দোলন তো করেনি। कि आज़ादी का आंदोलन का टाइम में बीजेपी कहाँ था? अंदर में था, जन्म में नहीं हुआ था। তারা জানবে কি করে দেশের স্বাধীনতার ইতিহাস? 1947 সালের আগে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া তিনটে কিন্তু একসাথে ছিল। That is call independent united India before independence. আর এখন যখন দেশ স্বাধীন হলো তখন বাংলাদেশে যাদের যাওয়ার ইচ্ছে চলে গেল, পাকিস্তানে যাদের ইচ্ছে যাওয়ার চলে গেল, আবার ভারতবর্ষে যাদের আসার ইচ্ছে, ভারতবর্ষে যারা থাকেন তারা আবার ভারতবর্ষে চলে এলেন। কি ইতিহাসটা ঠিক বলছি না ভুল বলছি? ওদের ভাষায় ন্যারেটিভ করে, আমি যেটা বলি পুরোটা দেখায় না, আর এখন এআই করে, আমার মতো ছবি দেখাবে আর উল্টো পাল্টা বলবে। বিজেপির কোটি কোটি টাকা, জনগণকে টাকা দেয় না, ওরা নিজেরা সবচেয়ে বড় দেশের জমিদার। জমিদার বললে ছোট করে বলা হবে, সবচেয়ে বড় জনগণের টাকা লুটেরা জোরদার। অনেক এজেন্সি লাগিয়েছে, fake news, fake news, false news করে আর মানুষকে স্ক্রোল করে। আমি বলি, আজ তোমরা যা করছো, যা শেখাচ্ছ, আগামীকাল তো আর ক্ষমতায় তোমরা থাকবে না, তখন এই স্ক্রোল তোমার ব্যাক সাইডে আসবে। বাংলায় কিছু কিছু ভাষা আছে বলা যায় না, আর বলতেও চাই না। ওরা যা নগ্ন ভাষায় কথা বলে, যে বর্বরতায় কথা বলে, যে রুচিহীন ভাষায় কথা বলে, যে কুৎসিত কথা বলে, যে কদাচারের কথা বলে, যে দুরাচারীরা কথা বলে, যারা দুষ্টুচারীরা কথা বলে, যারা দানবকেও হার মানিয়ে দেবে, তাদের মুখ থেকে ভাষা আমাদের বাংলার মাটিতে শিখতে হয় না। কয়েকটা গদ্দার আছে বিজেপিতে, যাকে যা ইচ্ছে বলে যায় এজেন্সি দিয়ে, আর এরা ঘোরে আবার 80টা গাড়ি নিয়ে, 100টা গাড়ি নিয়ে। জনগণের নেতা এরা, জনগণের নেতা। সামনে বডিগার্ড, পেছনে বডিগার্ড, ডাইনে বডিগার্ড, বায়ে বডিগার্ড, মাথায় বডিগার্ড, চোখে বডিগার্ড, নাকে বডিগার্ড, ঠোঁটে বডিগার্ড। এত সাহস, এত সব সাহস। একজন লয়ার খবরটা দিলেন যে গতকাল নাকি কোনো একজন বাবু, আমি তাকে বাবু বলছি, মানে বাবু শোনা নয়, পাকা বাবু, বলছেন তিনি একটা জেলায় যাবেন যেন কোনো জনগণ না থাকে, ভিড়ভাড় না থাকে। হরিদাস সব মানুষকে বন্ডেড লেবার বানিয়েছিস, লজ্জা করে না? আর আজকে পুলিশ দেখতে যাবে কোথায় লোক থাকবে আর লোক থাকবে না। সাহস থাকে তো যাও না, মানুষের কাছে যাও, একা একা যাও, মানুষের সাথে ঘোরো, মানুষের মনের কথা জানো। টাকা আছে বলে ভিডিও করে ইউটিউবে থাকতে পারো, ফেসবুকে থাকতে পারো, টুইটারে থাকতে পারো, গদি মিডিয়ায় থাকতে পারো, মোদি মিডিয়ায় থাকতে পারো, কিন্তু মানুষের গদির জন্য তোমরা উপযুক্ত নয়। আজকেই তো জিতত না এই বছরের সরকার 2024-এ। হঠাৎ করে ইলেকশন কমিশন ভোটের পার্সেন্টেজ বাড়িয়ে দিল। কটা সিটের জন্য জিতেছে? ওটা কি জেতা বলে? মহারাষ্ট্রে কি করেছিল ভুলে গেছেন? ওরা জানে ভোটে জিততে পারবে না, ওদের ভোট করতে হবে। ওরা নোটে জিতবে, ভোটে জিতবে, মানুষের ভোটে জিতবে না। তাই আমি চেয়ারকে বলছি না, কিন্তু বাবুকে বলছি। কোন বাবু আমি বলবো না, প্রথম বাবুও হতে পারে, দ্বিতীয় বাবুও হতে পারে, আবার বাচ্চারা চামচ দিয়ে দুধ খায়, সেই চামচ দিয়ে দুধ খাওয়া বাবুও হতে পারে। আমি কাউকে ইঙ্গিত করে বলছি না, আমি চেয়ারটাকে রেসপেক্ট করি, কিন্তু মনে রাখবেন দালালি করারও একটা লিমিট আছে। রাবণ সীতাকে হরণ করেছিলেন কারণ লক্ষ্মণের ডন্ডি পেরিয়ে গেছিলেন বলে। এটা রামায়ণ থেকে শেখা। আপনারা তো সব ডন্ডি পার করে দিয়েছেন, অত্যাচারের সব সীমা পার করে দিয়েছেন।
অভিযোগ জানাবেন আপনারা?
ইলেকশন কমিশন অভিযোগ জানানো হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি হেল্পলাইনও চালু করা
হ্যাঁ বলছে।
এই মোবাইলটা সরা, মোবাইলটা সরা, সামনের সামনের মোবাইলটা কার সরা।
হয়েছে। আমি ওয়ার্কিং আওয়ারে, মাঝরাতে তো ফোন করলে পাবেন না, ওয়ার্কিং আওয়ারে হেল্পলাইন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই 24টা নিচে কর ভাই একটু, CN 24।
নাম্বারটা হচ্ছে আপনার
আবার ক্যামেরাটা
08065907454, 08065907454।
এটা কি ভোটার?
এটা ভারতীয় জনতা পার্টির স্টেট লেভেলের হেল্পলাইন নাম্বার এবং আমরা আগামী দুদিনের মধ্যে জেলা লেভেলে হেল্পলাইন নাম্বারও পাবলিশ করে দেব। এক ইঞ্চি ছাড়ার কোনো জায়গা নাই। আর আজকে যে 3টের সময় মিছিলটা হচ্ছে আম্বেদকরের মূর্তির সামনে থেকে, ভগবান আম্বেদকরের মূর্তির সামনে থেকে,
মোবাইল সরা।
যারা সাংবিধানিক বডিকে চ্যালেঞ্জ দিচ্ছে, যারা জ্ঞানেশ কুমার আমাদের সিইসির বাপ তুলছে, যারা মনোজ আগরওয়ালকে ভয় দেখাচ্ছে তোমার দুর্নীতি ফাঁস করব, সেই সাংবিধানিক বডিকে যারা ভয় দেখাচ্ছে, আক্রমণ করছে, অশ্লীল ভাষা প্রয়োগ করছে, তারা বাবা সাহেবের মূর্তির তলা থেকে মিছিল শুরু করছে। আর যারা চাঁচলে একটা লুম্পেনকে দিয়ে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছিল, সেই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এসে ওরা শেষ করছে। এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি বলে গেলাম, আপনি খোঁজ নিন, যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসছে। এটা জামাতের মিছিল।
সাধারণ মানুষ পশ্চিমবাংলায় SIR নিয়ে আমি বেশ কিছু কমেন্ট করেছিলাম। তার মধ্যে একটি কমেন্ট করেছিলাম, দেখুন, পশ্চিমবাংলায় SIR সুষ্ঠুভাবে হওয়া সম্ভব নয়। তার কারণ হলো পশ্চিমবাংলায় প্রশাসন বলে কিছু নেই। এখানে প্রশাসনের দলীয়করণ এবং একই সাথে অদক্ষতাও কিন্তু খুব স্পষ্ট। তার জন্য স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা ঠিকমতো যেমন নিতে পারে না, তেমনি বিভিন্ন দপ্তরের কাজকর্ম ঠিক মতন করতে পারে না। পুরসভা থেকে শুরু করে সর্বত্র ব্যর্থতার যে কারণ সেটা হলো প্রশাসন কার্যত মুখ থুবড়ে পড়েছে। ফলে প্রশাসন মানে রাজনৈতিক সদিচ্ছা দেখালেও প্রশাসনিকভাবেই SIR এর মতন একটা জটিল কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা এ রাজ্যের প্রশাসনের পক্ষে সম্ভব নয়। এটা ছিল আমার প্রথম যুক্তি। দ্বিতীয় ছিল রাজনৈতিক যুক্তি। আমি বলবার
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন RM Yoga and Ayur health care. সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।